আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? অবস্থাটা কি? জীবনে টাকা পয়সা থাকলেই যে সুখ শান্তি হয় না, এটার প্রমাণ আমরা আবার পাইলাম। জি, এটার প্রমাণ আমরা আবার পাইলাম। একজন <coughs> র্যাব, সে আত্মহত্যা করে দিয়েছে, নিজের পিস্তল দিয়ে নিজে গুলি করে মারা গেছে। অলরেডি সবাই এটা জানেন, ঠিক আছে? জীবনে আমরা, আমাদের যারা মিডল ক্লাস আছি আমরা, ঠিক আছে, তারা মনে করি টাকাই সব, সুখ তো বোধহয় টাকার ভিতরে। হ্যাঁ, যে বিষয়টা, মূল বিষয় আসে, মূল বিষয় যেটা, সেটা হইলো সেই র্যাব পলাশ ভাই, সে কি করছে, তার আম্মা, সে বিয়া করছে 2 বছর হয়েছে, তার আম্মাকে নিয়ে সে শহরে থাকতেছে তার বউকে নিয়ে। কিন্তু তার বউ এটা কোনোভাবে মানতেছে না যে তার মাকে নিয়ে সে একসাথে থাকবো। তার বউর কথা হয়েছে আমি আমার স্বামীকে নিয়ে থাকবো, এখানে তার আম্মা কেন থাকবে? এবং কি সে বলতেছে, হ্যাঁ, তার বউর কথা হইলো বউর থেকে আম্মাকে বেশি সে ভালোবাসে, আম্মাকে কেন ভালোবাসে বেশি, এটা বউয়ের পছন্দ না, তাই বা আম্মাকে সে কোথায় গ্রামে পাঠাই দেবে, ঠিক আছে, সে গ্রামের মানুষ, মহিলা মানুষ গ্রামে সে কেন থাকবে? কিন্তু পলাশ তো তার আম্মাকে প্রচুর ভালোবাসে, বিশেষ করে ছেলেরা তার মাকে বেশি ভালোবাসে, ঠিক আছে, কিন্তু এটা পছন্দ না। মানে এইটা নিয়ে মনে করেন যে এটা আসলে জেনারেশনের সমস্যা। পলাশের ভাই বলছে যে কথাটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, এটা জেনারেশন সমস্যা। যেমন আমার মায়ের, আমাদের মা যারা আছে, তারা মনে করে যে বউ ছেলে নিয়ে একসাথে থাকবো, একবারে থাকবো, খাবো, হ্যাঁ, মিলে দিলা থাকবো, নাতি নাতনি থাকবে, মিলে দিলা, হ্যাঁ, একটা আনন্দ আমেজ থাকবে। এইটাই এই প্রজন্মে এইরকম সিস্টেমে তারা বড় হয়েছে। কিন্তু এখনকার জেনারেশনে মেয়েরা কথা হইলো বউ শাশুড়ি থাকবে না, আমি আমার স্বামী থাকবো, বাচ্চা থাকবে, হ্যাঁ, আমি আমার বাচ্চাকে স্কুলে নেবো আনবো, আমার স্বামী টাকা ইনকাম করবো, হ্যাঁ, ব্যাস খাবো, এখানে কোনো থার্ড পার্সন থাকতে পারবে না, ঠিক আছে, সেকেন্ড পার্সন আর ফার্স্ট পার্সন, আমি আমার স্বামী আলাদা থাকবো, তার বাপ মা গ্রামের মানুষ গ্রামে থাকবে, হ্যাঁ, তাদেরকে টাকা পয়সা দেবো, দিলে দিব, যতটুকু দরকার, বেশি দেওয়ার কোনো দরকার নাই। মানে এইগুলো এখনকার জেনারেশন সমস্যা, এটা জেনারেশন সমস্যা, যে যে কালচারে যে যে স্টাইলে বড় হয়। কিন্তু এখানে যদি আপনি বলেন যে পুরোটাই জেনারেশন দোষ, না ভাই, এটা আমি মানতে পারি না। কারণ হলো পারিবারিক শিক্ষার একটা ব্যাপার আছে, যে পারিবারিক শিক্ষারও কিন্তু একটা ব্যাপার আছে দুনিয়াতে। মনে করেন যে সবাই মনে করেন যে পলাশ ভাইয়ের বউয়ের মতো না, এটা আমি বলতেছি না যে সবাই দুনিয়ার সবাই পলাশ ভাইয়ের বউয়ের মতো, হ্যাঁ, যে মারা গেছে রে। এখন পুরুষ মানুষ সবকিছু সহ্য করতে পারে ভাই। এই যে বিদেশ আমি আছি, আরো হাজারো ছেলে আছে পরিবারের জন্য অনেক কষ্ট করতেছে, আমরা হয়তো ভালো কাজ করতেছি, অনেকে মনে করেন বিল্ডিং এ রোদে পুরো কাজ করতেছে, ভাই আসি তো দেখতেছি তো যে মানুষ কি পরিমাণ কষ্ট করে বিদেশে আসলে। হয়তো দেশে থাক যারা আছেন বুঝতে পারতেছেন না যে বিদেশ কি, ঠিক আছে, বিদেশ ভাই টাকা যেরকম কষ্ট সেরকম। আপনাকে আনা হয়েছে কামলা দেওয়ার জন্য, তারা ঠিকই আপনাকে দিয়ে কাম করাইবে, ঠিক আছে, আপনাকে বসে বসে খাওয়াবে না। তো বিদেশ নিয়ে আমি আলাদা একটা ভিডিও একটা সময় বানাবো আপনাদের সাপোর্ট পেলে। হ্যাঁ, মেন যে বিষয়টা, মূল বিষয় আসেন, মূল বিষয়টা হলো মনে করেন যে এখন এই জিনিসটা মানতে পারতেছে, এখন প্রতিদিন এটা নিয়ে ঝগড়া সংসারে, তার বউ আত্মহত্যা করবো এরকম হুমকি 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 দিতেছে। একটা পুরুষ মানুষ সারাদিন কাজকর্ম করে বাসায় আসে একটু শান্তি, ঠিক আছে, সেখানে সে শান্তি কোথায় পাবে? অশান্তি শেষ। তাই এই অশান্তি সহ্য না করতে পারে নিজে চলে গেছে, ঠিক আছে। বউ বলতেছে মাকে বেশি ভালোবাসে, বেশি ভালোবাসা যাবে না, ঠিক আছে, মাকে কেন তার সাথে রাখবে, মাকে রাখা যাবে না, ঠিক আছে। এই হলো অবস্থা, এই হলো আমাদের জেনারেশন অবস্থা, এই হলো আমাদের দেশের উন্নতির অবস্থা। এইগুলো আমরা করতেছি, এগুলো মানতেছি, ঠিক আছে।
আছে? এই চলতেছে আমাদের জেনারেশন, ঠিক আছে? সে মরার আগে চিঠিতে লিখে গেছে আমার বউয়ের যে গয়না, সে গয়না তাকে দিয়ে দিতে। হ্যাঁ, আবার মা আছে, মা ভাইয়েরা আছে, ঠিক আছে? এই যে চিঠিটা দেখতে পাইতেছেন, হ্যাঁ, এখানে লেখা আছে যে আমার মায়ের দায়িত্ব ভাইয়েরা নিবে, ঠিক আছে? এই অবস্থা, ঠিক আছে? তো এখন আমার কথা হচ্ছে ভাই, যারা বিয়ে করে নাই তারা মনে করে কি যে বিয়ে জিনিসটা, ভাই আমিও কিন্তু বিয়ে করি নাই। হ্যাঁ, আমরা যারা বিয়ে করি নাই তারা মনে করি কি বিয়ে করলে জীবনে বহুত সুখী, বউ থাকবে, বাসায় যাবো, বউ আদর করে খাওয়াইবে, ভাত বাইরে দেবো, হ্যাঁ, শার্টটা ভাঁজ করে রাখবো, জামা কাপড় ধুয়ে দেবো, এটা মিল মহব্বত, এটা ভালো ভাই, বিয়ে খারাপ হচ্ছে ভালো। কিন্তু এখনকার বর্তমান জেনারেশন ভাই, আপনার বিয়ে করতে হবে অনেক চিন্তা ভাবনা করে। যদি কপালে এরকম পইরা যায়, ঠিক আছে, বউ শাশুড়ির সমস্যা আজকে নতুন না, সেই পুরনো যুগ থেকেই চলতেছে। একটা সময় শাশুড়িরা রাজ করতো, বউয়েরা গোলাম থাকতো। এখন বর্তমানে বউরা গোলাম রাজ থাকে, শাশুড়িরা গোলাম বানাইছে। কিন্তু ভাই দিন শেষে একটা জিনিস মানতে হবে আপনাকে, হ্যাঁ, যদি আপনি বলেন যে এখানে মা বড় না বউ বড়, ঠিক আছে, দুজনকে আপনার দরকার। আপনি কাউকে মনে করেন যে বড় বলতে পারবেন, আপনার লাইফ পার্টনার সেও আপনার বড়, মানে দরকার আপনার জীবনে। আপনার মা, সে আপনাকে ছোটবেলা থেকে পাইলা পুইসা খাওয়া দাওয়া করে বড় করছে, তাকে আপনি কই পালাইবেন, ঠিক আছে? এখন এই প্রশ্ন করলে এই প্রশ্নের জবাব হলো দুজন কি দরকার। কিন্তু এখনকার মেয়েরা যে কেন এই জিনিসটা মানতে পারে না, আমি এই জিনিসটা কি ভাই, তাদের সমস্যাটা কি আমি বুঝি না। হ্যাঁ, মানে বিয়ে যারা করেন এরা মনে করে বিয়ে জীবনটা মানে কদ্দুর তার এই মানে মজার। আর যারা বিয়ে করছে তারা কয় ভাই বিয়ে করিস না, বিয়ে একটু কর কিন্তু দেরি করে কর, যত দেরি করে যত একলা থাকবে ততই ভালো, ঠিক আছে? এখন এই জিনিসটা দেখে আমরা এটাই শিখলাম যে জীবনে বিয়ের দরকার আছে, বিয়ে করবেন না কেন, অবশ্যই বিয়ে করবেন, বংশ বিস্তারের দরকার আছে না, ঠিক আছে, কিন্তু ভাইবা চিন্তা করবেন। যে হুজুররা মাহফিলে বলে, আমাদের হুজুররা মাহফিলে বলে যে আল্লাহর কাছে চাইয়ে নেন, বউ আল্লাহর কাছে চান, আল্লাহ ভালো জিনিস দিবে। তো আপনি এখন থেকে আল্লাহর কাছে চাওয়া শুরু করেন, আল্লাহ একটা ভালো স্ত্রী দিয়েন জীবনে। টাকা পয়সা সোনা গয়না এগুলো যদি জীবনে সুখ হইতো তাহলে র্যাব পলাশের টাকা কম নাই, ঠিক আছে, চাকরি আছে সরকারি, টাকা পয়সা সবই আছে, কিন্তু সে নিজে আত্মহত্যা করছে। তাহলে একটা জিনিস ভাবেন, একটা মানুষ কখন তার দুনিয়াতে থাকার কোনো ইচ্ছা থাকে না, কোন পর্যায়ে চলে গেলে একটা মানুষ দুনিয়া ছেড়ে কিন্তু যাইতে চায় না, তাই না? কিন্তু কখন একটা মানুষ এতটা মনে করেন যে ইয়া পর্যায়ে চলে যায়, নিজের প্রতি ক্ষিপ্ত হয়ে যায় যে দুনিয়াতে থাকা আর ভালো লাগে না, সেটা কখন হয়? বিয়ে করছে 2 বছর হয়েছে, তার ভিতর সে নিজে আত্মহত্যা করে মারা গেছে, ঠিক আছে? এখানে বলবো না যে সব বউরাই এরকম, ঠিক আছে, সব শাশুড়ি এরকম না। আপনি আপনার মাকেও ভালোবাসেন, আপনার বউকেও ভালোবাসেন, যে যতটুকু প্রাপ্য তাকে ততটুকু দেন। কিন্তু মেয়েদের সমস্যা হলো তারা 6 মাস 1 বছর ভালো থাকে, বিশেষ বেশিরভাগই আর কি এখন বর্তমানে তারা শাশুড়ির সাথে, শ্বশুর শাশুড়ির সাথে তাদের থাকতে মনে চায় না। তো যাদের এই সমস্যা, আমি আপুদের বা ভাইদের উদ্দেশ্যে সবাইকে বলি বলতে, যাদের এই সমস্যা, ঠিক আছে, তাহলে আপনি আপনার বউকে বলে দিবেন যে আমি আমার বাপ মা ত্যাগ করবো, সমস্যা নাই, তুমি তোমার বাপ মার সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারবে না, যাইতেও পারবে না, যদি এইটা পারো তাহলে আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো। এটা হলো আমার কথা, ঠিক আছে, জাস্ট আমি আপনাদেরকে বললাম, এটা আমার কথা, এটা কারো থেকে না। যে তুমি যদি তোমার বাপ মার যোগাযোগ না করতে পারো, তাদের সাথে দেখা না করো, যোগাযোগ না করো কোনোভাবে না, তাহলে আমি আমার বাপ মার সাথে যোগাযোগ করবো না। আর তুমি যদি মনে করো যে তোমার বাপ মা দরকার আছে, তাহলে আমার বাপ মা আমার দরকার আছে। তোমার বাপ মা তোমার কোলে বসে মানুষ করছে, কোলে পিঠে করে, আর আমার বাপ মা আমার কি জঙ্গলে ফেলাই দিছে? হ্যাঁ, জঙ্গলে ফেলাই মানুষ করছে, এটা মনে হয় তোমার?
মানে এখনকার সমস্যা এই একটাই ভাই, বউ শাশুড়ি মিললে। বহুত সমস্যা আছে বলতে গেলে বহুত কিছু ভাই। এই জিনিসটা দিয়ে একটা জিনিস চিন্তা, একটা জিনিস আমাদের শিক্ষা, সেটা হলো ভাই একটু দেখে শুনে বিয়ে করে। খালি মনে করেন যে মাইয়ের ভাইয়ের টাকা আছে, এটা বাড়া, ঠিক আছে, বংশ বিস্তার ভালো, ঠিক আছে, এগুলো দেখে বিয়ে করে না। মেয়েটা আসলে মেয়ে কিনা, চরিত্রবান কিনা, একটু দেখে বিয়ে করেন। বিয়ে অবশ্যই করবেন, বিয়ে করবেন না গেলে একটু দেখে শুনে বিয়ে করেন, এটা বলতে চাই আমি, ঠিক আছে? যে চরিত্র ঠিক আছে কিনা, মানসিক কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে? একটা মেয়ে কি পরিমাণ অত্যাচার করলে একটা পুরুষ মানুষ নিজের পিস্তল দিয়ে নিজে মারা যায় গুলি করে, ঠিক আছে? এটা একটা পুরুষ হিসাবে আমি জানি, ঠিক আছে? তো ভাই যা করেন ভাই, ভাইবা চিন্তা করেন। এখন বর্তমান জেনারেশনটা এমন একটা জেনারেশন আমরা আছি যেটা ওইলা ভাষায় প্রকাশ করা যাবে না, ঠিক আছে? বললে বহুত কিছু বলা যায় আমাদেরকে নিয়ে, যে আমরা এমন একটা জেনারেশনে আছি, ঠিক আছে?